অনেক দিন পরে একটা লাইভে চলে এলাম। তো ভাদিশ্বর বাস স্ট্যান্ডে হইচই ফাস্ট ফুড কর্নার, তো এটা আমাদের ভাইপোর দোকান। তো দেখুন ভাইপোটা আমার কিভাবে তেলে পকোড়া ছাড়বে। সব ফ্রেন্ডস আমার বন্ধুগুলো এইদিকে দাঁড়িয়ে আছে। অবশ্যই তো আমার ভাইপো, ভাইপো তোমার নামটা কি গো?
Naziruddin Hossain,
এটা ঠিকানা কোথায়?
Bhadeshwar bus stand.
হ্যাঁ
Bhadeshwar bus stand.
দেখো আমাদের ভাইপো এখন পকোড়া ছাড়বে তেলে হাত দিয়ে। আমার ভাইপো সেই হ্যাঁ পকোড়াটা ভাজবে। তাজরুদ্দিন, সবাই মিলে একটুকু শেয়ার করবেন কি যাতে ভাদিশ্বর বাস স্ট্যান্ডে খুব সুন্দর আমাদের ভাইপো তাজ ইয়ে পকোড়া খুব সুন্দর বানাচ্ছে এবং হাতে তুলে দেখাবে।
জয়েন হয়ে গেছে বিজনেস।
আপনারা তো অনেকেই ফেসবুকে অনেক জায়গাতেই দেখেছেন। তো আমাদের ভাদিশ্বর বাস স্ট্যান্ডে এই দোকানটা আমার ভাইপো তাজ, দেখেন কিভাবে পকোড়াটা ছাড়ছে। হাত দিয়ে
লাইভে চলে এসেছে জয়েন করতে।
হাত দিয়ে ভাইপো পকোড়া দেখাবে উল্টিয়ে। আপনারা দেখুন,
তেলে হাত দেওয়াটা ভালো হয়ে দেখা গেল না, কেমন করে ক্যামেরা করছে তেলে হাত দিচ্ছে ওইটা ভালো করে লেখা।
দেখে না, মোবাইল ফেল দেন না।
আপনারা অনেকেই এই ভিডিওগুলো দেখেছেন মেলাতে, কিন্তু এইটা আমাদের এখনই ভাদিশ্বর বাস স্ট্যান্ডে।
লাইভ চলছে, লাইভ কাস্টমারের রিভিউ দিতে হবে।
এ দেখেন এগুলো সব কাস্টমার তেলে ভরা হাত ভরার জন্য দেখতে এসছে আমাদের ভাইপোকে তাজ কি
আমি তেলে হাত ভরা দেখবে। খাবারটা খুব সুন্দর পাওয়া যায় এখানে। হ্যাঁ, খাবারটা খুব ভালো পাওয়া যায়, ডিম চপ খুব সুন্দর।
ছোটা ডনের।
ছোট
কমেন্ট করলাম, কমেন্ট।
আমি আমি ভাগনাকে দেখিস নি কেন?
হ্যাঁ সকলে আসবে একটু।
ভাগ ভাগনার পাশে আসি।
ভাইপোর পকোড়া খুব সুন্দর, আমরা অনেকদিন থেকে নাম শুনছি, তো আমরা আসা হয় না, তার জন্য একটা লাইভে চলে এলাম ভাইপোর জন্য।
হাতটা দেখিয়ে দে, এই হাত তাহলে
দেখে দাও আমাদের ভাইয়ের পকোড়া খুব সুন্দর খেতে।
আমরা ভাদিশ্বর এখানে গ্রামেরই ছেলে, আমার ভাইপো এটা হয়। দাদা আপনি কোথা থেকে এসেছেন?
আমি ভাদিশ্বর আঠেরো পাড়া থেকে এসেছি।
হ্যাঁ, তো এই দোকানটার ঠিকানাটা বলে দেন।
এই ছেলেটা এই ছেলেটা যা পকোড়া বানাচ্ছে না সুপার খেতে, আপনারা আসেন একবার খেয়ে যান।
আর এইটা
এত সুন্দর বানায় পকোড়া, বাজে ভেজিটেবিল, মুড়ি, ঝালমুড়ি, অনেক কিছু বানায়।
আর ঠিকানাটা বলে দেন, ঠিকানাটা
ঠিকানা Bhadishwar bus stand, Hoichoi fast food house, food corner,
corner. ঠিক আছে স্যার, আপনাকে ধন্যবাদ। আমাদের তাজ পকোড়া হচ্ছে, দেখুন।
ঘুগনি চাট, ডিম চপ।